আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের যে হাঁসের খামারগুলো রয়েছে, বড় হাঁসের খামার রয়েছে, সে হাঁসগুলো অনেক ডিম দিচ্ছিল। হঠাৎ করে যে ডিমটা বন্ধ হয়ে যাচ্ছে বা ডিম কমে যাচ্ছে এবং ম্যাক্সিমাম খামারেই এই সিজনে এই আবহাওয়াতে অনেক ডিম কমে যাচ্ছে। কি কারণে কমে যাচ্ছে এবং আমাদের হাঁসের ডিমটা কি কারণে কমতেছে বিস্তারিত বিষয় আপনাদের জানানোর চেষ্টা করব। তো দর্শক, আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য এবং যাদের খামারে নতুন ডিম ধরেছে বা ডিম অনেক দিন ধরে পাড়ার পরে কমে গিয়েছে হঠাৎ করে, তো তারা কিভাবে আবার আগের অবস্থায় নিয়ে আসবেন বা এটা কি কারণে হচ্ছে বিস্তারিত বিষয়ে আলোচনা করব। তো দর্শক, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। প্রিয় দর্শক, যারা মূলত হাঁসের খামার করেন তারা অনেকেই জানেন যে খাকি ক্যাম্বেল ডিমের জন্য বিখ্যাত জাত এবং খুব ভালো ডিম দেয়। এবং যারা আমাদের রাকিব হ্যাচারী চ্যানেলের নিয়মিত ভিডিও দেখেন তারা সবাই জানেন যে আমাদের হাঁসগুলো খুব বেশি ডিম দিয়ে থাকে, অনেক ডিম দেয়। এবং আমরা যে খাবারটা খাওয়াই তা হলো লেয়ার লেয়ার অন। আমি অনেকটা ভিডিওতে আপনাদের বলেছি এবং কমেন্টেরও রিপ্লাই দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন যে এই হাঁসগুলো কিন্তু অনেক পরিমাণে ডিম দিয়েছে। এগুলো থেকে আমরা কিন্তু বাচ্চা ফুটাই, আর প্লাস আমাদের জেলায় যেগুলো হ্যাচারি আছে, বাহির জেলায় অনেক জায়গা থেকে আমাদের হ্যাচারির ডিম আসে। কারণ আমরা যেহেতু প্রতিদিন দশ হাজার পনেরো হাজার করে বাচ্চা উঠাই এবং প্রতিদিন দশ থেকে পনেরো হাজার করে ডিম বেডে ঢোকে, এই কারণে এত ডিম আমাদের উৎপাদন করা সম্ভব হয় না। কারণ আমাদের হ্যাচারিতেই এমনিতেই অনেক কাজের চাপ রয়েছে এবং অনেক লোকজন প্রয়োজন হয়। তো হাঁস তেমনভাবে হয় না এমনি, তাই এই এক হাজার হাঁস রাখা হয়েছে, তার পেছনে দুইজন লোক এখানে পরিশ্রম করে। তো দর্শক, এ কারণে যে ডিমটা কমেছে সে কারণটা হচ্ছে এখন বর্তমানে ব্যাপক পরিমাণে গরম চলছে এবং বৈশাখ মাস পড়ে গেছে, এই সময় ব্যাপক পরিমাণে গরম রয়েছে এবং গরমের কারণে হাঁসগুলো যেখানে অতিরিক্ত মাত্রায় গরম এবং রাত্রিতে গরম লাগে এবং দিনে যেখানে থাকে, এবং এখন তো বর্ষাকাল নয় বা অতিরিক্ত বৃষ্টিও হচ্ছে না যে আবহাওয়াটা একটু ঠান্ডা থাকবে, আবহাওয়াটা প্রচুর পরিমাণে গরম এবং মানুষেরই অনেক কষ্ট হয়ে যায় এই সিজনে। এবং হাঁস তো প্রাণী, আর ওরা তো কিছু বলতে পারে না, ওদের যেখানেই রাখেন সেখানেই থাকে। তো দর্শক, এই গরমের কারণে বেশিরভাগ ডিমটা কমে যাচ্ছে। আমাদের খামারে এই গরমের কারণেই ডিমটা কমে গিয়েছে অনেকটা। এখন আপনাদের খামারে এর কারণটাই মেইন হতে পারে, কারণ এই আবহাওয়াতে এটাই মেইন কারণ। তো দর্শক, এখন যে দেখতে পাচ্ছেন যে আমাদের এই হাঁসগুলো, এগুলো কিন্তু একটা যে পুকুরে রাখা হয়, পুকুরে ব্যাপক পরিমাণে রোদ লাগে, রোদের কারণে তাদের একটা গরম এবং ঠান্ডা গরম লেগেছে, মানে ওই যে ঠান্ডা বলে ঠান্ডা লেগেছে, সর্দি গরম লেগেছে, এজন্য হাঁসগুলো ডিমটা কমে দিয়েছে। তো দর্শক, এগুলো থেকে আপনি যেভাবে হাঁসগুলোকে আবার আগের অবস্থায় আনবেন, আপনি চেষ্টা করবেন যে ছায়াযুক্ত কোনো পুকুরে রাখার, অথবা আপনি যে কোনো একটা জায়গাতে রাখবেন যেখানে আপনার হাঁসগুলো সুস্থ থাকবে। এবং রাত্রিবেলা যেখানে হাঁসগুলো রাখবেন সেখানে অবশ্যই পর্দা উঠিয়ে রাখবেন এবং যাতে বাতাস লাগে।
এবং শেষ রাতের দিকে কিন্তু আবার ঠান্ডা পড়ে, আবার সবসময় বাতাস দিবেন না যাতে আবার ওদের অনেকটা ঠান্ডা লেগে যায়। আপনি শেষ রাতের দিকে দুইটা তিনটার দিকে ফ্যানগুলো অফ করে দিবেন আর বাতাসটা বন্ধ করে দিবেন। মানে যদি প্রাকৃতিক বাতাস হালকা পরিমাণে থাকে ওটার সমস্যা নাই, যদি আপনি কৃত্রিম বাতাস দেন, ফ্যানের বাতাস দেন, ওটা কিন্তু সমস্যা হবে। তো দর্শক, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।